এই সুযোগটাকে কাজে লাগাইয়া কারা পয়সা টসা মাল কামাইছে কারা দেশটাকে বিপদের মুখে ঠেলে দিয়া দেশ ছেড়া পালাইতে যায় নাহিদ মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয় বা এই সার্জিস হাসনাতরা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয় পুরো বাংলাদেশকে একটা কাঁপাই ফেলে পরবর্তী সময় দেখা যায় এই ঘটনাটার আর কোনো আপডেট থাকে না তো তখন মানুষের মধ্যে সন্দেহ হয় যে কোন একটা ঘটনার যখন বর্ণনা দেয় বলে কে এক্স সাক্ষী কে ওয়াই শুনছে কে জেড

রাজনৈতিক নেতারা বলতেছে সময় হইলে কেন প্রকাশ করবা এখনই প্রকাশ করে দাও জাতি জানুক তুমি একটা সময় প্রকাশ করবা তখন তো মনে হবে এটা মতলবী প্রকাশ কাউকে ছোট করার উদ্দেশ্যে প্রকাশ তোমার পছন্দ হয় প্রকাশ তলে তলে তোমরা অনেক কিছু যেই উপদেষ্টার যেই পরিষদ থাকে যে মন্ত্রণালয় থাকে সেই উপদেষ্টা হয়তো তোমাকে পাত্তা দেয় নাই নিয়োগ থেকে শুরু করে অনেক কিছু তলে তলে ঘটতেছেন আপনারা দেখতেছেন এগুলা তো রকম ভাবে তো হইতে পারে শত্রুতামূলক কোন উপদেষ্টাকে ফাঁসানোর জন্য তুমি একজনের নাম বইয়া দিলা যেহেতু উপদেষ্টারা সরকারে আছে এই মুহূর্তে তাদের নামগুলো প্রকাশ করো কারা সেইফ এক্সিট চায় একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে নাহিদকে দশক দেশের বিভিন্ন সময়ে নানা ঝড় ঝঞ্ঝায় কোথাও পালিয়ে যাননি বলে জানিয়েছেন সৈয়দা রিজনা হাসান তিনি বলছেন আগামীতেও আমরা দেশেই থাকব এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে কারা সেইফ এক্সিট চেয়েছে আমরাও জানতে চাই কারা সেই বাটপার। এই সুযোগটাকে কাজে লাগাইয়া কারা পয়সা মালপানি কারা দেশটাকে বিপদের মুখে ঠেলে দিয়া দেশ ছেড়া কারা সেই বাটপার উপদেষ্টাদের মধ্যে যারা জাতির সাথে করছে কথা বলল নাই কি জন্য মার্কেটটা গরম করলো মাঝে মাঝে কিন্তু বলে তো এখন যেহেতু উপদেষ্টাটা চ্যালেঞ্জ করছে যে কারা তুমি নাম বলো আমার মনে হয় নাহিদের উচিত নাম প্রকাশ করা যদি নাম থাকে আজকে সচিবালয়ে সাংবাদিকদের সাথে একটা বৈঠক ছিল তো সেইখানে তাদেরকে এই প্রশ্নটা করা হয় তিনি বলছেন এই অন্তর্বর্তী সরকারের অধীনে একটি স্বচ্ছ নির্বাচন চায় আর সরকার নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহায়তা করবে আর উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে করে ফেলেছে কথা ভাবছে তো প্রশ্ন হচ্ছে নাহিদের কাছে যদি এরকম কেউ থাকে তাহলে নাম প্রকাশ করার জন্য আমরাও মনে করি নাম প্রকাশ করা জরুরি নাহিদের সারা বাংলাদেশের মানুষ মনে করে এই উপদেষ্টা যাদের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব ছিল জুলাই অভ্যুত্থানে এতগুলো মানুষের জীবন আহত পুরা রাষ্ট্রের একটা এত গুরুত্বপূর্ণ সময় যারা দায়িত্বভার পালন করেছেন তাদের নাম প্রকাশ করা জরুরি আর সেফ এক্সিট তো অনেকের এমনিতে আছে কারণ অনেকে দ্বৈত নাগরিকত্ব নিয়ে এখানে বৈশা আছেন তারা তো ভাই পরিস্থিতি খারাপ হলে দৌড় দিয়ে ফ্লাইট করে যাবে গা বিদেশ যারা যাওয়ার সুযোগ নেই তারাও কি তলে তলে সেটেল করে ফেলছেন বিভিন্ন দেশের নাগরিকত্ব নিয়ে আনিছেন টাকা পয়সা বিনিয়োগ করা যে পরিস্থিতি খারাপ হলে ভাইগা যাবেন তাহলে ওদেরকে আমাদের জানা উচিত সরকার প্রয়োজনদের পাসপোর্ট জব্দ করবে যেন তারা দেশ ছেড়া পালাইতে না পারে পরবর্তী সময় এরা পালাই গেল আপনি বললেন যে ভাই ওমক তুমক তুমক তখন তো আপনারই মনে হবে ভাই যে আপনার কথার মধ্যেই ভেজাল আছে আপনি তখন কেন বললেন না চোর পালানোর পরে বুদ্ধিবারে সবসময় দেখছি চোর থাকতে আপনি বলে দেন কে সেই চোর এখন নাহিদের কি সেই সৎসাহস আছে কোন উপদেষ্টারা তাদের নাম প্রকাশ করার আর যদি না থাকে তাহলে বুঝে হবে এনসিপি আসলে এই মুহূর্তে রাজনৈতিক দিয়ে যে দেউলিয়াপনা এইটার কারণে সারা বাংলাদেশে নতুন করে প্যাস লাগাইতে চায় বা সরকারকে বিপদে ফেলতে চায় যে সরকার তাদেরই তৈরি করা ছিল